হুম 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 সুন্দর পায়রাকে খেতে দিচ্ছে।
হ্যাঁ, এই তো এলো, খাবার দিয়ে দিল। আর এমনি ওনার একটু বোধহয় পায়ে সমস্যা আছে একটু।
বলো না। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel paula's lifestyle. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সো আজকে হচ্ছে DAMAN এ আমাদের সেকেন্ড ডে, ওকে? একদম এখন বাজে হচ্ছে ছটা সাঁইত্রিশ। বাইরে গরম সেরকম এখন খুব একটা নেই। তো কালকে তো মানে ড্যাম টায়ার্ড ছিলাম সবাই, খেয়ে দিয়ে আমরা খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি, মানে বোধহয় সাড়ে আটটা নটার মধ্যে আমরা শুয়ে পড়েছিলাম। সো দারুণ ঘুমিয়ে একদম এখন পুরো ফ্রেশ। তো বাড়িতে সবাই আছে, মানে ফ্ল্যাটে ওরা মা আর তুমতুম না আছে, ঘুমোচ্ছে। রাতুল আমি একটা একটু বার হয়ে গেছি সকাল সকাল, যে রাতুলের একটু গ্যাসটা ভরতে হবে, সিএনজি, আর তার সাথে সামনেই বিচ আছে, হয়তো একটুখানি যাব, গিয়ে একটু ছোট্ট একটা রাউন্ড দিয়ে আমরা আবার ব্যাক করবো। এই হচ্ছে আমাদের আপাতত প্ল্যান। তো এই তো রাতুলও চলে এসছে সকাল সকাল। একটু গুড গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং।
সো যাই হোক, এখন আমরা যাব আগে হচ্ছে গ্যাস ভরতে। তারপর তো চলো ব্লগটা স্টার্ট করলাম, যা যা হবে সমস্ত দেখাবো, সঙ্গে থেকো সাথে থেকো। এটা নাকি?
না, এটা না।
এটা নয়, ওকে।
ওরে বাপরে,
আমাদের এই একদম সামনে যে গ্যাস স্টেশনটা ছিল, প্রচণ্ড ভিড়, বিশাল লাইন। আমরা এখন যাচ্ছি টুয়ার্ডস দেবকা বিচ। দেবকা বিচ তো
দেবকা বিচ।
হ্যাঁ, এই রাস্তাটা।
ওখান দিয়ে তো এসেছিলাম, রাইট?
হুম, এসেছিলাম।
আমি একটুখানি নামলাম, চারদিকটা একদম ফাঁকা, বালি সেই কালো কালো বালি, বালিটা দেখো পুরো কালো, এটাই ভাল লাগে না। সো একটুখানি দেখে নিলাম, এবার যাই আবার। এখানে আসলে কার মানে কারটা রাখার নিয়ম নেই যে আছে ওরা। আমরা এখন যেহেতু সকালবেলা কেউ নেই, ফট করে একটু দাঁড়িয়ে নিয়ে নিলাম।
ফাইনালি আমাদের গ্যাস হয়ে গেল ভরা। এবারে যাব বাড়ির দিকে, কেননা এখন বেশ ভালোই আবার রোদটা উঠছে। আমরা এই মাঝখানে একটু থামলাম, এখান থেকে এখান থেকে একটুখানি ম্যাগি বললাম, একটু ম্যাগি খেয়ে নি আমি একটাই।
वाला जाते हैं।
अच्छा भेज वाला है सिर्फ, तो अंडा तो रखा है।
लेकिन लेकिन मतलब मैगी वाला में जो बाउल है ना मेरा, वो वेज ही बना है।
ओ बाउल के लिए, अच्छा अभी सम अच्छा अच्छा वो है
अच्छा, नहीं नहीं, एक मिनट,
नहीं, टेस्ट टेस्ट कीजिए, कोई बात नहीं।
कितने का प्लेट?
थर्टी।
দেখো হ্যাঁ
হুম,
কেমন নেবে নাকি? ওকে। এরকম ভাবে রোড সাইডে দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছি, চা খাবে রাতুল এখন। আর পোহাটাও দেখলাম, হয়তো মায়ের জন্য নিয়ে যাওয়া হবে, দেখা যাক, সেটা ঠিক নেই এখনো। ভাল লাগছে বেশ। এগের সঙ্গে দেয় না, কেননা বাউলটা মিক্স হয়ে যাবে, মানে বাউলটা মিক্স হয়ে গেলে অসুবিধা হবে, ওই জন্য। ভাল লাগছে। কি হয়েছে বাবা? চল তুমি আমি এখানে বসি। এই যে আমাদের চলে এসছে ম্যাগি, একটুখানি সুপি স্যুপ, একটুখানি সুপি সুপি করা হয়েছে, ভালোই হয়েছে।
This is so soupy Maggi.
হ্যাঁ টাইসন এবার খাবে তো, ফু দিয়ে দিয়ে খাও।
দিয়ে দিয়ে কেন
এ না
খাচ্ছে ঠিক মতো?
একদম ম্যাগি তো সব সময় ভালোবাসে, ঘরে বাইরে পৃথিবীর যেখানেই যাক, তাই না বাবা? Maggi Maggi. So আমাদের ডান একদম ভালো মতো খাওয়া, দারুণভাবে সকালবেলা হ্যাঁ ব্রেকফাস্টে করলাম।
আমি আগে বসে।
দাঁড়া আসুক বাবা, দারুণ লাগছে একদম, চারপাশটা ফ্যান্টাস্টিক লাগছে। এবারে যাব ঘরে আমরা।
আর এক ব্রেড বাটার।
রাতুল আমাদের এটা
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের এই poha, biscuits and all all set. চলো এই যে টিভিটা চলছে এখানে, এই যে টিভি দেখছে এখানেও। এখানে ওই পোহা নিয়ে আসা হয়েছিল, একটুখানি পোহা খাচ্ছে। কেমন বানানো হয়েছে বলো?
ভালো খাবে।
না আমি খাবো না, আমি খাচ্ছি একটুখানি নিয়েছি ব্যাস খাবো। বাইরে দেখো এখন পুরো একদম ঝাঁঝা পোড়া রোদ। এই যে আমি একটুখানি পোহা নিয়েছি, অল্প একটু টেস্ট করছি এখন। বাইরে প্রচণ্ড রোদ দেখো, আমরা সকাল সকাল গিয়ে দেখে এসেছি, কি ভালো করেছি। এখন দা জাস্ট এখন সমুদ্রটা দেখাই যাচ্ছে না, মানে আকাশ আর সমুদ্র একসাথে মিলে যাচ্ছে পুরো। এই হচ্ছে কিচেনটা দিনের বেলা।
এটা হচ্ছে বেডরুমটা দিনের বেলায়, এই যে এইখান থেকেও এক প্রত্যেকটা উইন্ডো থেকেই সমুদ্রটা দেখা দেখা যায়, সি ভিউ। আর একটা ঘর, আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে। দশটা বেজে গেছে, আমরা এখন আরাম করছি। আসলে এতক্ষণ ধরে আমার ফোনের চার্জারটা মানে চার্জটা না একদম কমে গেছিলো, সেই সুইচ অফ রেখে দিয়েছিলাম। এই ফ্ল্যাটটা বিশাল বড়, মানে বেশ ভালো দেখতে, দেখতেই পারছো। একটা সমস্যা আছে, সেটা হচ্ছে চার্জার প্লাগ পয়েন্ট ভীষণ কম। মানে খাটের এই পাশে যদি একটু চার্জার থাকে তাহলে কি হয়, আমরা একটুখানি মানে আরাম করে শুয়ে শুয়ে একটুখানি চার্জটা দিতে দিতে কাজগুলো যায় করা। বাট সেই চার্জ আছে সেই হল ঘরটাতে, নালে একদম ওই মানে একটুখানি দূরে আর কি, যেখানে মানে আর কি এরকম শুয়ে শুয়ে দেওয়ার স্কোপ নেই। তো জন্য যাই হোক চার্জ মার্জ দিয়েছি, দিয়ে এখন সবাই মিলে ল্যাদ খাচ্ছি। হুম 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 ঘচাংপু হ্যাঁ खोल दिया हमने।
You're the worst mom ever.
বলছি মামা, আচ্ছা লাগাই লাগাই দাঁড়াও।
I don't like you, boy.
আচ্ছা দেখো বলেছে don't like me, die doesn't like me. দাঁড়া না বাবা, আমরা এরকম ভাবে টাইম পাস করছি, আমি আর টাই যে পিছে। আচ্ছা লাগাই দাঁড়া ওকে।
Two thousand years later.
Hi, good afternoon. একটা বেজে গেছে, আমি এখানে একদম কোনো কাজ নেই, কিচ্ছু নেই, আরামসে বসে এখন একটুখানি ঘুমিয়েও নিয়েছি। আমি, রাতুল, আমরা সবাই, মানে টাইফাই না, বাচ্চারা না, দিয়ে আরামসে ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠলাম, তারপরে দেখছি পেটের মধ্যে চুহা ডাকছে। রান্নাঘরটা তো করুণ চোখে চেয়ে আছে যে আমাকে ইউজই হচ্ছে না করা। তো যাই হোক, খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি।
আমি কি খাবো?
আচ্ছা, এখানে এই যে আমার জন্য এসেছে খিচড়ি, পাঁপড়, দেখাবো সব। এটা আছে ভেজ পোলাও, এটা আছে মালাই কোফতা স্যালাড, আর রাতুল অর্ডার দিয়েছে থালি, গুজরাটি থালি। দেখো জাস্ট প্যাকিংটা দেখো। আসলে গুজরাটি থালিগুলো এগুলো ওখানে মানে রেস্টুরেন্টে খেলেই ভালো হয় বসে, বাট সেটা সম্ভব নয় এখন। একটু ওয়েট করো, দাঁড়াও।
তুমি
খিচড়ি,
হ্যাঁ, এটা খিচড়ি
খিচুড়ি দিলে না।
মালাই কোফতা,
না, এটা ভেজ পোলাও, এটা ভেজ পোলাও লেখা আছে।
আচ্ছা ভেজ পোলাও।
সে মালাই কোফতা ফুল একদম ড্রাই ফ্রুটস দেওয়া।
এই তো
আচ্ছা, তো এই হচ্ছে টোটাল থালিটা। তাও আমরা ওখানে বসলে আরো ভালো করে পেতাম। রুটি, রাইস, পাপড়, এখানে তো স্যালাড আছে। এইটা কি আমি বুঝতে পারছি না, এটা ডাল।
এটা সবজি।
এটা আমার দেখে মনে হচ্ছে বেগুন ভর্তা, খেলে বুঝতে পারা যাবে। ধোকলা আছে, মিষ্টি আছে, এখানে আরেকটা কি আছে, দুর্দান্ত ব্যাপার। হ্যালো হ্যালো হ্যালো, পাঁচটা বাজে বিকেল, কিন্তু মনে হচ্ছে না। দেখো ঠাঠা পড়া রোদ পুরো, মানে প্রচণ্ড গরম। তো এই দেখো সেজে গুজে, মানে শাড়ি টাড়ি পরে সেজে গুজে আছি, because actually এখন রিলস সমস্ত করলাম, ইনস্টাতে এফবিতে এগুলো সমস্ত পোস্ট করলাম, করে এইবারে ভাবছি আস্তে আস্তে একটুখানি বেরোবো, বিচে যাব, কিন্তু এখনও তো ভালো মতো রোদটা পড়েনি, দেখা যাক। তো এইসব শাড়ি ফাড়ি পরে মনে হয় না যাবো, দেখি আর কি, ইচ্ছে আছে, কিন্তু এত মানে রোদ না, হিমশিম খেয়ে যাচ্ছি। ছটা বাজে, পাল্টে নিলাম শাড়িটা পরে, আর ভাল লাগছে না। বিচে যাব তো শাড়িটা আর পরতে ইচ্ছে হলো না, ওই জন্য এটা পাল্টে নিলাম, এটা একদম কমফোর্টেবল। তো সবাই রেডি হয়ে গিয়েছি, এখন বার হচ্ছি, এখানে যা যা আছে টুকটাক তাতে যাব।
হুম
দামান ফোর্ট এদিকে দেখো,
এটা বিশাল বড়।
আমরা একটুখানি কফি শপে ঢুকে যাচ্ছি এখন। এই জায়গাটা জাস্ট বিউটিফুল লাগছে, দারুণ লাগছে এখানে। ফ্যান্টা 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 বুলাবে, সুন্দর লাগছে দেখো জায়গাটা না, অপূর্ব, দিল খুশ হো গয়া।
कैपुचिनो है, लाटे है दोनों। एक लाटे एक कैपुचिनो।
তো দেখো জাস্ট আমরা এই মাত্র আসলাম, এই জায়গাটা এসে বসলাম, কি দুর্দান্ত লাগছে, অসাধারণ লাগছে। এবং আমাদের টাইমিংটা একদম পারফেক্ট, মানে না রোদের তাপ কড়কড়ে, না একদম সূর্যটা মানে অস্ত এখনো যায়নি, একদম দুর্দান্ত সময় আমরা এসেছি। আর এটা ঠিক সামনে, এটাকে কি বলবো যাই না, ক্যাফে রেস্টুরেন্ট যাই হোক, এখানে এসেছি Light house cafe, okay.
Light house cafe.
হ্যাঁ, এখানে ফোর্টটাও আছে সব পাশে দেখ, আগেই দেখালাম। সো যাই হোক, এখানে আমরা এসেছি, একটুখানি কফি নেওয়া হবে, একটু লেবু জল নেওয়া হয়েছে, একটুখানি পকোড়া টুকটাক খাবো, খেয়ে তারপর আর যা যা আছে দেখবো। এই হচ্ছে প্ল্যান। বাট ইয়েস, দামানে দেখার তো অত খুব একটা কি কিছু নেই, তো তারই মধ্যে যা ছোটোখাটো আছে ওইখানটা দিয়ে যাবো, হাঁটবো এবং হেঁটে টাইম পাস করবো, এই হচ্ছে আপাতত প্ল্যান। এই যে চলে এসছে, এই তো এগুলো খাবে।
আমি কি খাবো?
এই যে এটা চলে এসছে কান্দা ভাজিয়া, সাথে এই লেব লেবু জল।
আরে আবার
আহ, অসাধারণ কম কম্বিনেশন কম্বিনেশন সব টুট পড়ো। যাও এবার আমরা একটুখানি নেমে পড়লাম, খাওয়া দাওয়া আমাদের টুকটাক হয়ে গেছে। এই যে ঠিক সামনেই এখানে আমরা বসেছিলাম, আর রাতুলরা ওখান থেকে বার হয়ে গেছে ওইদিকে। আমরা একটুখানি দেখে টেকে তারপরে ওইদিকে যাব, তারপর সেখান থেকে নেক্সট গন্তব্যে দিকে রওনা দেবো। বিউটিফুল লাগছে এখন, দারুণ লাগছে যেটা আমার চারপাশটা কালো বিচ, একদম পুরো কালো স্যান্ড। আহা, কি আরাম লাগছে এখানটাতে, কি বিউটিফুল লাগছে দেখো। এখানে আমরা এখন এখানে আছি, এটা হচ্ছে দেবকা বিচ। এই হচ্ছে আমার সারাউন্ডিংসটা।
ভাল লাগছে না বাবা? দুর্দান্ত লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে। ওকে আমি ফ্রেঞ্চ ফ্রাইজ দিইনি, ওই জন্য বলছে কথা শুনবো না।
আমি কথা শুনবো।
আচ্ছা, যে রাত ভীষণ ভাল লাগছে, সেটাই তো নিচ্ছি। কি অপূর্ব লাগছে। বালিটা কালো, কিন্তু বাকি জায়গাটা ভারী সুন্দর না বলো?
বিউটিফুল জায়গা। আমার তো এই মানে এই যে এই মেরিন ড্রাইভটার জন্য আমার মানে দারুণ লাগছে, যেটা দু দু তিন বছর আগেও ছিল না।
হ্যাঁ, ওটাই ওটাই দেখার, কিন্তু এখানে বলতে গেলে ওটাই দেখার। আর লাইট হাউস আছে, ফোর্ট আছে, তাই তো? ব্যাস এই।
বাস, আর জামপুর বিচ আছে যেটা যাইনি আমরা, ওটাও কালো বালি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হয়ে গেছে এখানে। এবার আমরা চলে যাব বাড়িতে। একটুখানি রিলসও বানালাম। এই জায়গাটা এত সুন্দর বন্ধুরা। আস্তে আস্তে গাড়ি এসেই যাচ্ছে পরপর।
চলো।
চলো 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 চলো। তো আমরা আজকে আমাদের এখানে লাস্ট নাইট, ওই জন্য আজকে একটুখানি এসেছি ভালো একটা হোটেলে, গোল্ডেন চ্যারিয়ট। দেখে তো বেশ ভালো লাগছে, হোপফুলি খাবারটা ভালো হবে। আসলে আসার পর থেকে ভেজ খেয়েছি, বাচ্চারা আজকে একটুখানি চাইছে নন ভেজ খেতে। ছেলে আমার চিকেন ফিকেন খায় না, সেও আজকে বায়না করছে একটু জুসি ইয়ে খাবো, চিকেন খাবো।
আচ্ছা, এসিতে এসিতে বসবে না ওপরে বসবে?
ওপর সবাইকে জিজ্ঞেস করো, সবার যা ভাল লাগবে।
এসিতে।
সো যাই হোক আর কি, তো ওই জন্য আজকে বাচ্চারা চাইছে একটু নন ভেজ খেতে, আমাদেরও একটু ইচ্ছে করছে, তো এই জন্য লাস্ট নাইটটা একটুখানি এনজয় করে নি ব্যাস। আচ্ছা, এসি রেস্টুরেন্ট নেই এখানে, ওপরটা দারুণ সুন্দর সাজানো, মিউজিক হচ্ছে, এরপরে আমার কপিরাইট আসবে, সুতরাং আর মনে হয় না আমি শেয়ার করতে পারবো। ওপরে যা যাচ্ছি এখন।
হাই, অনেকক্ষণ বাদে আবার আসলাম। জানি না অন্ধকারে আমার মুখটা দেখা যাচ্ছে কিনা ঠিক মতো। এই জায়গাটা আসলে পুরো অন্ধকার, পার্কিং জোন। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, একটুখানি আস্তে ধীরে খাওয়া দাওয়া হয়েছে। আসলে স্টাফ কম ছিল, ওই জন্য একটুখানি টাইম নিয়েছে আর কি সমস্ত কিছুতেই সার্ভ করতে। আর এখন বাজে হচ্ছে দশটা দশ, এমনিতে বেশি রাত হয়নি। তো যাই হোক আর কি, চলো লাস্ট দিনটা খুব সুন্দরভাবে কাটলো, যতটুকু সম্ভব হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এরকম ভাবেই সঙ্গে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তব তক টাটা।